যে টাঙ্গাইলে আগে কিন্তু এই বিগত ১৭ বছরের মতো সন্ত্রাস ছিল না, ছিল? আপনি যদি ৮০ সালের দিকে চিন্তা করেন, কোনো সন্ত্রাস ছিল? এই খুনি শেখ হাসিনা ক্ষমতা আসার পরেই এই ভাই ওই ভাই, এই গ্রুপ ওই গ্রুপ, হ্যাঁ, প্রকাশ্যে গোলাগুলি করেছে। এই যে ফারুক চেয়ারম্যানকে হত্যা করেছে, মুক্তিযোদ্ধা, তাকে হত্যা করছে না? তাদের দলেরও এক মুক্তিযোদ্ধাকে তারা হত্যা করছে, করছে না? তো এই মিষ্টির উপরে তারা চাঁদাবাজি করছে, শাড়ির উপরে তারা চাঁদাবাজি করছে, ডিমের উপরে তারা চাঁদাবাজি করছে। চাঁদা ছাড়া টাঙ্গাইল শহরে বিগত ১৭ বছর কেউ ব্যবসা করতে পারে নাই, পারছে? আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে আপনাদের ভোটে নির্বাচিত করে, এই টাঙ্গাইলে কোনো সন্ত্রাস থাকবে না ইনশাল্লাহ, কোনো চাঁদাবাজি থাকবে না, সকলের জন্য নিরাপদ টাঙ্গাইল গড়ে তুলবো ইনশাল্লাহ। এই জন্য আর উন্নয়নের ক্ষেত্রে সর্বোচ্চ উন্নয়ন করব। মুরব্বীদের সাথে কথা বলে, এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সাথে কথা বলে, যুবকদের সাথে কথা বলে সর্বোচ্চ উন্নয়ন করবো ইনশাল্লাহ, যাতে আশপাশের মানুষ মনে করে টাঙ্গাইল হচ্ছে একটা উন্নয়নের মডেল টাউন, সেইভাবে আমি কাজ করতে চাই। এই কাজটি করার ব্যাপারে আপনাদের সহযোগিতা চাই, সমর্থন চাই। আপনারা যদি আমাকে দোয়া করেন, সমর্থন করেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ১০ জন মানুষের দোয়া কবুল করেন। মানুষ যত বেশি দোয়া করে তার সেই দোয়া কি কবুল হয় না? এখন আপনাদের কাছে আমি দোয়া চাই, সমর্থন চাই, তাহলে আমি আমার মতো করে আমার দল ঠিক আছে, এখন আমি যদি ঠিক থাকি সেই অনুযায়ী কাজগুলিও ঠিক হবে নাকি? তো এই কাজগুলি করব, করার ক্ষেত্রে আপনাদের সহযোগিতা চাই। আমি কি সহযোগিতা পাবো কিনা বলেন? পাবো? আচ্ছা, ধন্যবাদ। ইনশাল্লাহ মানুষ কিন্তু একা কোনো কথা কাজ করতে পারে না, পারিপার্শ্বিক লোকজনের সহযোগিতা লাগে, সমর্থন লাগে, তাহলেই সে কাজ করে এগিয়ে যেতে পারে। আপনাদের সার্বিক সমর্থন পেলে আগামী দিনে ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে এই যে কথাটি দেশনায়ক তারেক রহমান বলেছেন, ভোট দিব ধানের শীষে, দেশ গড়ব মিলেমিশে। ভোট দিব, দেশ গড়ব মিলেমিশে। দেশটা সকলে মিলেমিশেই করতে হবে। আগামীর বাংলাদেশ হয় গণতন্ত্রের বাংলাদেশ, সহমর্মিতার বাংলাদেশ, সহযোগিতার বাংলাদেশ। সকলে মিলে ঐক্যবদ্ধভাবে এই দেশটিকে এগিয়ে নিয়ে যাব। সেই জন্যই দেশনায়ক তারেক রহমান স্লোগান দিয়েছেন, দিল্লি নয় পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ। এই বাংলাদেশকে ধারণ করেই ইনশাল্লাহ আমরা সামনে পথ চলব।